খুবই চমৎকার ডিজাইনের মালগুলো অনলি মাত্র 50 টাকা পেয়ে যাবেন। সারা দেশ বিদেশে আপনার আমাদের বাংলাদেশের 64 জেলার ভিতরে আমি মাল ডেলিভারি দিয়ে থাকি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আর যারা নেবেন সর্বনিম্ন অনলি 200 পিস অর্ডার করবেন।
ভাই চেঞ্জ করার সুবিধা আছে কি?
হ্যাঁ ভাই, যদি আমার মাল যদি কোনো সিরা থাকে, ফাড়া থাকে, দাগ দোষী যদি থাকে, আপনি মাল চেঞ্জ করে নিতে পারবেন। মাল কোনো সময় এক পিস সিরা পাবেন, এক পিস আমি চেঞ্জ করে দেবো মাল, কোনো সমস্যা নেই।
চেঞ্জ করার অপশন আছে।
দেখছেন মালগুলো, দেখছেন খুবই চমৎকার ডিজাইনের কালেকশনগুলো, এই মালগুলো মাত্র 50 টাকা।
মাত্র 50 টাকা।
ভাইরাল শুভ ভাই, ভাইরাল কালেকশন ওয়ান পিস, ঠিক আছে? এটা তো আছেই, তার সাথে আরও বিভিন্ন ধরনের কোয়ালিটি মাল আছে, ওয়ান পিস গ্রাউন্ড বোরকা। আর এটা 50 টাকা দেওয়ার পিছনে কারণ কি ভাই জানেন ভাই? এটা আমার সেকেন্ড হ্যান্ড মাল। সেকেন্ড হ্যান্ড যে গাইডটার আমাদের বাংলাদেশে যে গাইডগুলো থাকে লেডিস, এই লেডিস গাইডের সেকেন্ড হ্যান্ড মাল এটা, বুঝতে পারছেন?
হ্যাঁ,
খুবই কিন্তু চমৎকার ডিজাইনের মালগুলো অনলি মাত্র 50 টাকা কিন্তু পেয়ে যাবেন, শুধুমাত্র 50 টাকা এটা, শুধু 50 টাকা।
শুধুমাত্র 50 টাকা।
এত সুন্দর সুন্দর মায়াবতী কালেকশনগুলো। এছাড়া আমার দোকানে আপনি শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি, তারপর হয়েছে কি আপনি ওয়ান পিস, কামিজ, তারপর হয়েছে কি আপনি বোরকা, পায়জামা, এগুলো কিন্তু পেয়ে কিন্তু যাবেন। আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আপনারা দেখতে পারেন।
ভিউয়ার্স, এখানে শার্ট গেঞ্জি পাঞ্জাবি, শার্ট গেঞ্জি পাঞ্জাবি কত করে দিচ্ছেন ভাই?
মাত্র 50 টাকা ভাই।
ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে না ভাই?
জি, ওয়ান বাই ওয়ান পলি করে থাকবে, মাত্র 50।
এগুলি টি শার্ট না?
জি জি, টি শার্ট, জি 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 ভাই, বিভিন্ন রকম কালেকশন।
টি শার্ট, এই যে পাঞ্জাবি, অনেক রকমের কালেকশন আছে শুভ ভাইয়ের কাছে।
জি,
তো ভিউয়ার্স, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন শুভ ভাইয়ের সাথে। শুভ ভাই আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ।